পুরোনো কয়েন দিয়ে ছিয়াশি হাজার টাকা উনি পেয়েছেন। একটা পাঁচ টাকার কয়েন যেটার দাম পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকা পাওয়া যেতে পারে, সেই কয়েনটা আপনাদেরকে ভিডিওতে দেখাবো। উনি পেয়েছেন, উনি বলছে আমি ফেস দেখাবো না, উনি ভিডিও করতে যাচ্ছেন। আমি বললাম দাদা আপনি অন্যের ভিডিও দেখে কিন্তু আমার কাছে এসেছেন, আপনি ভিডিও না করলে কিন্তু হয় না। উনি বলছে ঠিক আছে আপনি ভিডিও করুন, কিন্তু কোনো প্রকার ফেস দেখাবেন না। উনি এই যে ছিয়াশি হাজার টাকা উনি পেয়েছেন, ওনাকে ক্যাশ দিয়ে দিলাম আমরা, একদম হাতে হাতে ক্যাশ, বিক্রি করার সঙ্গে সঙ্গে ক্যাশ। দামে বনিবনা হলে বিক্রি করবেন, নাহলে বিক্রি করার কোনো প্রকার প্রয়োজন নেই। এখন উনি কী কয়েন দিয়ে এই ছিয়াশি হাজার টাকা পেলো সেই কয়েনগুলো আমরা চট করে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। দুটো কয়েন দেখতে পাচ্ছেন, এই যে লাল বাহাদুর শাস্ত্রীর একটা কয়েন, এটাও একটা লাল বাহাদুর শাস্ত্রীর কয়েন, পাঁচ টাকার কয়েন, স্টিলের পাঁচ টাকার কয়েন। ঘটনাটা হয়েছে কি, ভালো করে ব্যাপারটা বুঝে। এই লাল বাহাদুর শাস্ত্রীর পাঁচ টাকার কয়েনটা রেখে দিচ্ছি, এটা দিয়ে দেখাই। পাঁচ টাকার কয়েন লাল বাহাদুর শাস্ত্রীর, লাল বাহাদুর শাস্ত্রীর এই পাঁচ টাকার কয়েনগুলো দু হাজার চার সালে কিন্তু তৈরি করা হয়েছিল। আপনারা জানেন যে ওয়েব একটা পাঁচ টাকার কয়েন আছে, ওয়েব জলের ঢেউ দেওয়া, ওয়াটার ফর লাইফের জন্য যেটা দেখাই আপনাদেরকে, ওয়াটার ফর লাইফ, এই পাঁচ টাকার কয়েনের ছাপটা বসেছে, ভালো করে দেখুন। এই যে যে লাল বাহাদুর শাস্ত্রীর এইখানে বসেছে, এটা একটা চরমতম কিন্তু মিসপ্রিন্টিং কয়েন হয়েছে। ঢেউ রয়েছে, এই যে জলের ঢেউটা এখানে উঠেছে, আর এখানে দেখুন পাস, এই দেখুন এই পাসটা এখানে উঠেছে। আর অপোজিট সাইডে আমরা দেখব, দেখুন লাল বাহাদুর শাস্ত্রীর হেডের সঙ্গে কিন্তু এই যে একটা ছোটো হেড, আর এখানে দেখুন এই যে রয়ে উঠেছে। এই ধরনের কয়েন থাকলে আপনারা আমাদের কাছে ভালো টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন এই ধরনের কয়েন। ভালো করে দেখুন, এটা কিন্তু ম্যানমেড নয়, এটা কিন্তু প্রিন্ট থেকে কিন্তু যখন কয়েনটা তৈরি করছো তখন কিন্তু ভুল হয়েছিল। শুধু শুধু তো মানুষ শতগুলো টাকা পায় না। এই ভালো করে দেখুন, ওই যে জলের ঢেউ রয়েছে, দেখতে পাচ্ছেন? ভালো করে লক্ষ্য করবেন, আমি যেটা বলতে চাইছি, জলের ঢেউ রয়েছে, পাঁচ টাকার জলের ঢেউ, যেটাকে আমরা বলি পাঁচ টাকার ওয়েব কয়েনের, এই এটা এখানে বসেছে। ভালো করে যে ডাইসটা বসেছে সেটা হচ্ছে দু হাজার আট সালের হায়দ্রাবাদ মিন্টের স্টারটা বসেছে, দেখুন হায়দ্রাবাদ মিন্টের, ভালো করে দেখুন। আর এই কয়েনটাও কিন্তু তৈরি করা হয়েছিল লাল বাহাদুর শাস্ত্রীর হায়দ্রাবাদ টাকশাল থেকে। তাহলে এই ভুলটা কোথায় হয়েছিল? হায়দ্রাবাদ টাকশাল থেকে কিন্তু এই ভুলটা হয়েছিল, কলকাতা, বোম্বাই বা নয়ডা টাকশাল থেকে কিন্তু হয়নি। ওয়েব কয়েনের ডাইসটা এখানে বসেছে পাঁচ টাকা কয়েনের পর। হায়দ্রাবাদ শিবাজির স্টার, এই কয়েনগুলো চলে। এই স্টিলের কয়েনটা কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। Indian air force platinum jubilee, এই বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েনগুলোর দাম হয় পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার, দেড় হাজার, দু হাজার টাকা আপনারা পেতে পারেন। এখন কন্ডিশন ভালো কন্ডিশন হলে কিন্তু ভালো দাম পাবেন। এছাড়াও আমরা আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি, দশ টাকার কয়েন দেখলাম, তারপর রানী ভিক্টোরিয়ার ওয়ান রুপি কয়েন দেখলাম, বিভিন্ন রকমের আমরা এখানে কয়েন দেখতে পাচ্ছি। সব কয়েন তো সব নোট দামি নয়, এটা তার মধ্যে কিন্তু একটা বিশেষত্ব কয়েন। তারপর এই যে একটা এই যে একটা কয়েন আমরা দেখতে পাচ্ছি। আপনাদের কাছে এরকম কয়েন থাকলে আপনারা আমার কাছে চলে আসবেন। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা। আর আমার কাছে কয়েন ও নোট দেখানোর জন্য কোনো প্রকার টাকা পয়সা কিন্তু কিচ্ছু লাগে না। আপনারা আসবেন, এসে দেখাবেন, দামে বনিবনা হলে বিক্রি করবে, নাহলে বিক্রি করার কিন্তু কোনো প্রকার প্রয়োজন নেই। বর্ধমান যেতে আমাদের স্টেশন পড়বে মেমারি।